এখন আমরা পপকন ভাজবো ঘরোয়ার এই যে পপকন ভাজবো। অল্প একটু লবণ দিলাম, দেখেন কি সুন্দর ভাজা হয়। পপকর্নের শব্দটা খুব ভালো লাগে, পচ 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 করে শব্দটা হয়। দেখেন দেখেন ভাজা শুরু হয়ে গেছে, ফোটাও শুরু হয়ে গেছে। দেখেন এই যে দেখেন কত সুন্দর লাগতেছে এখন। সাউন্ডটা শুনেন, সাউন্ডটা ভালো লাগে। দেখছেন কি সুন্দর সবগুলা ফুটে গেছে, আর কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে। সাথে নামাইতে হইব, নাহলে নিচে যেগুলো আছে পুড়ে যাবে। দেখেন কি সুন্দর হয়েছে। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাবো। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, একদম দোকানের স্টাইলের ঘরোয়া পদ্ধতি। কফি, এই যে কফিও আছে, সন্ধ্যার নাস্তা। এখন আচার দিব। কে কে আচার দিচ্ছেন? আমের আচার। এই যে তেলগুলো গরম হইতাছে, এখন পাঁচফোড়ন দিয়ে দিবে আম্মু। এখন সবাই আমের আচার দিতেছে। এখন এই যে রসুন দিচ্ছে, বড় বড় রসুন। দেখেন কত বড় বড় রসুনগুলা। আচারে কিন্তু এই রসুনগুলাই ভালো লাগে দিলে। এখন আমের সিজন, সবাই আম দিতেছে, আমের আচার। এই দেখেন
চোখ জ্বলে গো।
চোখ জ্বলতেছে মা, হুম তেল পড়তেছে। এই যে দেখেন, এটা থেকে এটাতে দিছে এখন। এখানে বোম্বা মরিচ আর আম আছে কুচি কুচি করা। এটা আছে জাল আচার,
আম, রসুন, পেঁয়াজ,
আম, রসুন, পেঁয়াজ, বোম্বা মরিচ, তারপর কাঁচা মরিচও আছে।
পাঁচফোড়ন।
এটা হচ্ছে বউয়ার সাথে খিচুড়ির সাথে খেতে মজা লাগে। দেখেন এই যে বোম্বা মরিচ, এটাতে হয় নাই, তাই এখন এটাতে চেঞ্জ করলো।
এটা তো।
এই যে বন্ধুরা দেখো, আমার তিনটা মুরগির ছানা কত কিউট মাশাআল্লাহ। তাদেরকে পাহারা দিচ্ছি। এই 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 যে মুরগি, কি রে, ওই কি রে। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিউ হিজাব দেখি, মাথা উঁচা কর, পিছে ঘুর। হ্যাঁ, এটা কি লেঞ্জু?
না, এই যে বউ অনেক ফেমাস।
হ্যাঁ, এটা কি বানাইছো?
আরে এই যে বউ আছে না, বউটার মতনই ওইটা।
আচ্ছা ঘুরো আবার। জাক্কা নাক্কা ড্রেস না হিজাব।